শাড়ি পরে আপনার নামাজ কমপ্লিট আমার মনে হয় হয় না, কারণ শাড়ি পরে নামাজ পড়তে গেলে যদি সেজদা বা রুকুতে গিয়ে আপনার আঁচল পড়ে যায় মাথা থেকে, চুল যদি বের হয়ে যায় আপনার নামাজ ভেঙে যাবে। মা বোন যারা এসেছেন আস্তে আস্তে এই ট্র্যাডিশন বাদ দিয়ে দিন, শাড়ি দরকার নেই। আর ছাতা ও ১,৫০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা দিয়ে না কিনে ওই টাকা দিয়ে আমার ৫ বছরের পোশাক হয়ে যাবে। অন্তত আমরা যারা স্বামী আছি আমরাও বেঁচে যাব। আলহামদুলিল্লাহ। অনেক স্বামী বলছে জি, তার মানে আমরা ঝামেলায় আছি, হয়তো বলতে পারি না। তাই আমার ম্যাডাম শাড়ি সেরকম পরে না, দু একটা আছে ওই তোলা আছে বিয়ের পর থেকে, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তোলায় থাকবে। আর ওই সালোয়ার কামিজ এইগুলোই বানানো হয় বেশি, যেন হঠাৎ করে কারো সামনে পড়ে গেলে পর্দার মতো বিধান লঙ্ঘন হয়ে না যায়, কারণ এটা নামাজের মতো রোজার মতো ফরজ। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জানিয়েছেন, তুমি মেয়েদের সর্দার হবে, জান্নাতে মেয়েদের সর্দারিনী হবে, গাইডলাইন দেবে জান্নাতে মেয়েদের। কেন? এই দুনিয়াতে সবচাইতে বেশি তিনি গুরুত্ব দিতেন দুইটা জিনিসের, এক নম্বরে পর্দা, দুই নম্বরে স্বামীর সেবা বা স্বামীর হুকুম মানা, আনুগত্য করা। মেয়েদেরকে বানিয়েছে একটা আলাদা পরিবেশে। আপনি ঘরের ভেতরে থাকবেন বলে একেবারে জালানা দরজা আটকিয়ে তালাবদ্ধ করে পড়ে থাকবেন, বিষয়টা এমন না। ঘরের ভেতরে যেমন জালানা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, বাইরে যদি যেতে হয় এইরকম একটা পরিধান করবেন পোশাক, যার জালানা দরজা ভেন্টিলেটর আছে, এরকম পোশাক পরে আপনি বাইরে যাবেন। কিন্তু জাহিলি যুগের মেয়েদের মতো পোশাক যেন না হয়। তাফসির মনিরের ভেতরে জবাব দিয়েছেন, জাহিলি যুগের মেয়েদের পোশাক কিরকম ছিল। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, জাহিলি যুগের মেয়েদের পোশাক ছিল তারা এই গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত একটা পোশাক পরতো, কিন্তু মাঝখানে পোড়াটা থাকতো তাদের চেরা, মানে ফাঁকা থাকতো। তাদের এই লজ্জা স্থান তাদের স্তন পর্যন্ত মানুষের সামনে পরিস্ফুটিত হয়ে থাকতো, মানুষ যেন আরো আকর্ষণ হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এসে তাদের পোশাকের যে মাত্রা, কিভাবে পোশাক পরা লাগবে মেয়েদের, এই আয়াতের তাফসিরে সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে আল্লাহ সে ব্যাখ্যা দিয়েছেন। আমরা সেদিকে যাচ্ছি। তাবাররুজ করে বাইরে যাওয়া যাবে না, এটা আল্লাহর নির্দেশ। মেয়েরা যারা এসেছেন, তাবাররুজ কি, কাকে বলে, এটা কয় প্রকার, কোনটা কোনটা তাবাররুজের ভেতরে পড়ে, আর এটা যদি সত্যিই তাবাররুজ আপনার জীবনে আসে, আপনার জন্য জান্নাত তো দূরের কথা, মেয়েদের জন্য জান্নাতের ঘ্রাণও জুটবে না।
তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, কোন মহিলা যদি তাবাররুজের তিনটার একটা নিজের ভেতরে আনে, তাবাররুজের প্রথম অর্থে তিনি দিয়েছেন মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের পোশাক হয়ে যায় আট শার্ট, ছোটখাটো পোশাক পরে। এই যে ছোট পোশাক পরা মেয়েদের জন্য আট শার্ট, বিশেষ করে চস পায়জামা যারা পরে, এটা ইসলামে নিষিদ্ধ, জায়েজ নেই। এজন্য মেয়েরা যারা এসেছেন, সে যে বয়সের মেয়ে হোক, সম্মানিত মা বোনেরা, আপনার মেয়ের বয়স আমার মনে হয় সর্বোচ্চ 7 বছর। 7 বছরের আগে সে পোশাক তাকে পরাবেন, অসুবিধা নেই। কিন্তু 7 বছরের পর থেকে একেবারে মরণ পর্যন্ত, বিশেষ করে 60 বছর পর্যন্ত, এই বয়সটায় মেয়েদের জন্য চস পায়জামা পরা, আট শার্ট পোশাক পরা হারাম, জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। সুতরাং যারা নিজের মেয়েকে, নাতিকে, বৌমাকে এরকম পোশাকে দেখেন, নিষেধ করবে, আপনার কন্ট্রোলের ভেতরে যদি থাকে। আর যদি আপনার আয়ত্তের বাইরে থাকে, আপনি এর জন্য জবাবদিহি করা লাগবে না। কিন্তু নিষেধ, সৎ কাজে আদেশ, অন্যায় কাজে নিষেধ করা, এটা আমাদের ইমানদারের গুণ। আমরা এটা অর্জন করব এবং বাস্তবে প্রতিফলন করবো ইনশাআল্লাহ। কিন্তু পা পর্যন্ত লম্বা, উনি কিরকম লম্বা ছিলেন পোশাকটা দেখে বোঝা যাচ্ছে, একেবারে পা পর্যন্ত লম্বা হবে। মেয়েরা মাথার চুল খোলা রাখতে পারবে শুধুমাত্র নিজের স্বামীর জন্যে। স্বামী বাদ দিয়ে এই যে 14 জন পুরুষের নাম বললাম, হয়তো মোবাইলে তুলে নিয়েছেন অথবা লিখে নিয়েছেন, বাড়িতে সে মিলাবেন। এই 14 জনের সামনেও চুল খুলে রাখা জায়েজ নেই। তাদের পোশাক হবে সালোয়ার কামিজের মতো, নিচে যদি পায়জামা পরেন, ওপরে সালোয়ার কামিজ থাকবে, হাত পর্যন্ত হাতা থাকবে। মুখমণ্ডলটা যদি খোলা রাখতে চান, খাস পর্দা যারা করে তাদের জন্য জায়েজ নেই। রুখসত যারা করে, ছাড় দেওয়া আছে যাদের জন্য, তারা যদি মুখমণ্ডল খুলে রাখতে চান, এটা ছাড় দেওয়া আছে তাদের জন্য, আপনি পারেন। কিন্তু অবস্থা বুঝে, এমন এমন জায়গায় হয়তো যাওয়া লাগে বা এমন জায়গায় কাজ করা লাগে যেখানে মুখ ঢেকে রাখলে আপনার আর চাকরি থাকে না বা সে অনুষ্ঠানে যাওয়া যায় না, তাহলে আপনি এমন জায়গায় মুখ খোলা রাখতে পারবেন। এটা রুখসত দেওয়া আছে, ছাড় দেওয়া আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী মেয়েদের সতর বা পর্দা হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। আর পুরুষের সতর হচ্ছে নিচের নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা ঢেকে রাখা লাগবে। বাকি শরীরের সব জায়গায় যদি পোশাক আশাক না থাকে পুরুষের গোনা হবে না, কিন্তু মেয়ে লোকের সতর যদি উন্মুক্ত হয়ে যায় তাহলে কবিরা গোনা হবে। মা বোনেরা, আমি কাটা কাটা কথা বলছি যেন আপনি সহজে বুঝতে পারেন। আশা করছি তাবাররুজের যে প্রথম অর্থ বললাম, এই পোশাক আশাকের ক্ষেত্রে সতর্ক থাকবে। দ্বিতীয় নম্বরে, হ্যাঁ, পোশাক আপনার দামি হওয়া লাগবে না, বিষয়টা এমন না। দামি হওয়া লাগবে বিষয় এমন না, কম দামি হোক, কিন্তু আপনার মাথা মণ্ডল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত আপনি ঢেকে রাখবেন। তাফসিরে ইবনে কাসিরে আছে, মেয়েরা যদি খাস পর্দা করতে চায় তাহলে শুধু একটা চোখ খোলা রেখে বাকি সব জায়গা ঢেকে রাখা লাগবে। এটা সর্বোত্তম পর্দা, এটা একেবারে সর্বোত্তম খাস পর্দা। ছাড় দেওয়ার জন্য কিছু কিছু বললাম যে বিশেষ এমন জায়গা আছে যেখানে গেলে, এই যে পৌরসভায় যারা মেয়েরা চাকরি করে, ইউনিয়নে চাকরি করে, এমন এমন জায়গা আছে যে অফিসে গেলে আপনার মুখ খোলা বাধ্যতামূলক, খোলাই লাগবে। বিদেশে যাওয়ার জন্য, হজে যাওয়ার জন্য এখন সিস্টেম ছবি তুলতে হয়, এর জন্য যদি আপনার মুখমণ্ডল খোলা লাগে, কান পর্যন্ত ওরা দেখতে চায়, এরকম কিছু জায়গায় ছাড় দেওয়া আছে, আপনি এগুলো ছাড় দেবেন। বাকি নিজের ইচ্ছা করে যেন আমার শরীর প্রদর্শন করছে এরকম কিছু আপনার ভেতরে না আসে। দ্বিতীয় নম্বরে মেয়েদের স্বামীর কাছে আমার মনে হয় এই আবদার করা এখন থেকে দরকার যে আমার এই দুনিয়ায় শেষ না, আমার সামনে আরেকটা জগৎ আছে, বিশাল জগৎ পড়ে আছে। সুতরাং আপনার সাথে আমি যতদিন সংসারে আছি, আপনি আমাকে জান্নাতে যাওয়ার জন্য যে ব্যবস্থাগুলো এইগুলো করে দিন। তার ভেতরে অন্যতম আমার পর্দা, আমার পোশাক আশাক। এই দামি দামি 3000, 5000, 10,000 টাকা দিয়ে শাড়ি না কিনে এই 450, 500, 1000 টাকার ভেতরে সালোয়ার কামিজ বানাবেন, মাথায় একটা ওড়না থাকবে, বুকে ওড়না থাকবে, আর বাকি যে পোশাকের নাম বললাম পা পর্যন্ত, এরপরে পায়জামা বা ছায়া লাগবে। এই অবস্থায় সাংসারিক কাজ করতে গেলে যদি হঠাৎ করে কারো সামনে পড়েও যান, আপনার অন্তত পর্দার মতো এরকম ফরজ বিধান লঙ্ঘন হবে না বা হচ্ছে না। আল্লাহ আপনাকে আশা করছে আরো ভালোভাবে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দেবেন। সম্মানিত মা বোনেরা, দ্বিতীয় নম্বর তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয়, বাইরে আসে, অনুষ্ঠানে যায়, তখন তাদের সাজগোজ বেড়ে যায়। এটা তাবাররুজের জাহিলি মেয়েদের গুণ।
প্রাক জাহিলি যুগে ওই সমস্ত মেয়েরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করার জন্য সাজগোজ বাড়িয়ে দিত। আজ যারা বিউটি পার্লারে সাজে, বিভিন্ন জায়গায় নিজের ঘরের ভেতরেও বিউটি পার্লার বানিয়ে নিয়েছেন। সাজগোজ করা মেয়েদের একটা অভ্যাস, এটা জায়েজ আছে এবং একটা সওয়াবের কাজ। এটা শুধুমাত্র তার নিজের স্বামীর জন্য। কোন মহিলা যদি তার বাবাকে দেখানোর জন্য সাজে, জায়েজ নেই। মেয়ে লোক সাজতে পারে, সাজগোজ করে পরিপাটি থাকতে পারে শুধুমাত্র তার স্বামীর জন্যে, আর এটা একটা এবাদাত। আপনি আধা ঘন্টা নামাজে দাঁড়িয়ে যা সওয়াব পেয়েছেন, স্বামীর জন্য যদি 15-20 মিনিট একাধারে নিজেকে সাজগোজ করে পরিপাটি রাখেন, আপনি ওই রকম নামাজের সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মেয়ে মা বোনেরা যারা পোশাক আশাক পরেন, স্বামীর রুচি অনুযায়ী ঘরের ভেতরে পোশাক পরা এটা নিয়ম। বাইরের পোশাক আর নিজের ঘরের পোশাক এক না। কোন স্বামী এমন এমন আছে, তারা যদি বলে যে না আপনার ব্লাউজ গায়ে দেন, ভেতরে বাড়ির ভেতরে ঘরের ভেতরে কিন্তু হাতা থাকবে না, আপনি হাতা কাটা ব্লাউজ বানাবেন, কোনো অসুবিধা নেই। উনি যদি যৌন উত্তেজনামূলক যে পোশাকগুলো আছে যদি ভালোবাসে, ভালো লাগে আপনাকে ওই পোশাকে দেখতে, ঘরের পরিবেশে আপনি ওই পোশাক পরবেন, সওয়াব পাবেন। তাই বলে ওইটা পরে আবার বাজারে যাওয়া যাবে না। তাবাররুজের তৃতীয় অর্থ আছে, মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের মাজা হেলাদুলা করে চলে, এটা নিষিদ্ধ। এমন ভাবে হাঁটবেন, এখন প্রশ্ন আসতে পারে আমার মাজা আল্লাহ এমন ভাবে বানিয়েছে আমি হাঁটলেই দুলতে থাকে। এই জন্যে তো পোশাক ঢিলা ঢালা হওয়া দরকার, যেন আপনি চলাফেরা করলে মানুষ অন্তত কো ধারণা না করে, উল্টা পাল্টা ধারণা আপনার প্রতি না আসে। জাহিলি যুগের মেয়েদের মতো তাবাররুজ করে বের হওয়া যাবে না, কোরআনের এই নির্দেশ। তাদের পোশাক আশাক কেমন ছিল আমরা বর্ণনা করেছি। এবার আসেন মেয়েদেরকে আল্লাহ নবীর মাধ্যমে জানিয়েছেন সূরা আহজাবের 59 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে আপনি বলেন, আপনার কন্যাদেরকে আপনি বলেন, এবং মমিন পুরুষ যারা দুনিয়ায় আছে তাদের যারা স্ত্রী কন্যা মেয়ে, স্ত্রী কন্যা মা ফুফু যারা আছে মমিন পুরুষদের, তার মানে মমিনা নারী যারা, তাদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, ওহির ঘোষণা, তারা যেন নিজের জেলবাব যেটা, চাদর যেটা, এটা যেন নিজের সামনে টেনে দেয়।
প্রশ্ন আসতে পারে, চাদর টেনে দেওয়া সামনে, সামনে মানে কি? আমার মুখমণ্ডল সামনে আছে, আমার বক্ষ মোবারক সামনে আছে, আমার আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ আমার সামনে আছে, কোন জায়গায় আমি চাদর টেনে দেব? মুফাসসির ইকরাম দিয়েছেন যে গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত তো পোশাক থাকবে। যে পোশাক সচরাচর পরা হয় এই পোশাকের উপরে আপনি আলাদা একটা পর্দা হিসাবে একটা পোশাক পরবেন। এটার নাম আমরা এই যে এই দেশে বোরকা বলে চালিয়ে দেই, বোরকা বলেন, হিজাব বলেন, যাই বলেন। জেলবাবটা আলাদা। জেলবাব হচ্ছে আপনার এই মাথা থেকে চুলের এই জায়গা থেকে শুরু করে একেবারে থুতনির নিচ পর্যন্ত একটা চাদর টেনে দেওয়া, যেন একটা শুধু চোখ দেখা যায়, বাকি সব জায়গা যেন ঢাকা থাকে। এটা যদিও ওইরকম পরিবেশ যদি আসে, ওইরকম খারাপ জায়গা, তাহলে এরকম করা যায়, যেন কোনো দুষ্ট মানুষ যদি আপনাকে দেখে যেন মনে করে না। জালিকা আদনা আইয়ুরফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, এরকম পোশাক পরলে তোমাদেরকে চেনা সহজ হবে, তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না, জ্বালাতন করা হবে না। মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, আপনাদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সবচাইতে দামি জিনিস মেয়েদের জন্য পর্দা। আমি যতটুকু কোরআন হাদিস পড়েছি আর বাস্তবতা আমি যা দেখতে পাচ্ছি, মেয়ে লোক যদি জাহান্নামে যায় এই বাংলাদেশে পর্দার কারণে যাবে। এদের নামাজ আছে, হ্যাঁ, কম বেশি নামাজ এরা পড়ে, এদের রোজাও আছে, ফরজ নফল ওয়াজিব সব মিলে রোজা এরা অনেক পারদর্শী। তো পর্দার বিষয়ে অনেক বেখেয়াল আপনারা। এই যে বারবার বলছি 14 জন পুরুষের নাম, এরা যেহেতু সচরাচর কাছে থাকে, সবসময় বাড়ির ভেতরে আসে, এ বাদ দিয়ে বাকি দুনিয়ার যদি সে বললাম কাবার ইমাম আসুক আর মসজিদে নববীর ইমাম আসুক, এমনকি আমির হামজা যাক, কিন্তু পর্দা মেনটেন করা লাগবে। মোবাইলে বলেন, মোবাইলের বাইরে বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। মেয়েরা এই জন্য শাড়ি পরেন যারা, আস্তে আস্তে শাড়িটা বাদ দেওয়া দরকার।